আপনি সর্বোচ্চ কম দামে কিনতে পারবেন গরু। বিশেষ করে যারা একটু কম দামে গরু কিনতে চাচ্ছেন তারা এই নাম্বারটি দেখছেন, এটি সেলিম ভাইয়ের নাম্বার। বিস্তারিত জানতে এর সাথে যোগাযোগ করুন এবং গরুগুলো এর মাধ্যমে কিনতে আসুন। আমাদের এই বাজারটিতে খুব ভালো ভালো গরু পাওয়া যায়। আরও জানতে সম্পূর্ণ ভিডিওটিকে দেখলে আপনারা আরও ভালো কিছু জানতে পারবেন এবং বুঝতে পারবেন। তো ভিডিওটিকে সম্পূর্ণ দেখবেন, আশা করছি আমাদের পাশে থাকবেন এবং আমাদের পেজটি এবং ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদেরকে এগিয়ে নিয়ে যাবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার সকল প্রাণপ্রিয় ভাই ও আমার সকল কলেজের টুকরার বন্ধুরা? আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি আপনাদের দোয়া এবং ভালোবাসায়। যে কারণে আপনাদেরকে আমরা নিয়ে চলে আসছি বাংলাদেশ সীমান্ত এলাকার খুবই জনপ্রিয় একটি বাজার, যে বাজারটির নাম তর্তিপুর গরুর বাজার। এবং এই তর্তিপুর গরুর বাজারটিতে খুবই রিজনেবল প্রাইসেই গরুগুলো বেচা কিনা হচ্ছে। লাইক আপনি দেখা যাচ্ছে যে সাতাশ আঠাশ হাজার টাকা মন করে কিনে নিতে পারবেন বর্তমানে গরু। তো যাদের বাজেট একটু বেশি তারা আসলে কিন্তু এখানে অনেক বেশি উপকৃত হবেন। আপনার বাজেট এক লক্ষ বিশ বা এক লক্ষ দশ পনেরো, এই বাজেটের গরুগুলো যদি আপনারা কিনেন তো প্রত্যেকটি গরুতে কিন্তু একটা সুবিধা পাওয়ার সম্ভাবনা রয়েছে। আর যাদের বাজেট
মানে খুবই অল্প, দেখা যাচ্ছে যে পঞ্চাশ, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, এটা কিন্তু বুধবারে সোনাইচন্ডী বাজারটিতে ভিজিট করে দেখতে পারেন। আর দিন দিন গরুর যে দামগুলো সেগুলো কিন্তু আসলে বাড়তি পর্যায়ে যাচ্ছে। আর বাড়তি পর্যায়ে যাওয়ার কারণে এখন কিন্তু ছোট ছোট বাচ্চা
ভালো একটা বেনিফিট পাওয়া আসলে সম্ভব না। তো ভালো কিছু পাইতে গেলে বা ভালো কিছু নিতে চাইলে অবশ্যই আপনাকে বাজেটটা রাখতে হবে প্রায় এক লক্ষ দশ পনেরো বা নব্বই, নব্বইয়ের উপরে আর কি বাজেটটা, আশি নব্বইয়ের উপরে বাজেটটা রাখলে একটা সাইজের গরু পাবেন বা একটা সাইজিয়াল গরু পাবেন। আর যাদের বাজেট কিন্তু পঞ্চাশ বা সত্তরের নিচে, আসলে বর্তমানে গরুর দাম যেভাবে বাড়ছে, আসলে ষাট সত্তর হাজার টাকাতে গরু কিনলে গরু মনে হবে না, আসলে মনে হবে ছাগল কিনছেন, এরকম একটা অবস্থা। কারণ দিন দিন গরুর দাম যে হারে বৃদ্ধি পাচ্ছে, তো এটা
না খুলে দাও আমারে, খুলে দাও।
<laughs> আর কি পারবে না সালি।
কোন যে দেখা দেখছে।
লাভ হোক।
ভিডিও করে ফেসবুকে যাবে না।